আচ্ছা, দেশের ভেতরে এখন সবচেয়ে বড় দুটা দল, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত ইসলামী। তবে জামাত ইসলামীকে দেশের কারা কারা অপছন্দ করেন এ বিষয়ে খুব সুন্দর উত্তর দিয়েছেন অস্ট্রেলিয়ান প্রবাসী অনলাইন অ্যাক্টিভিটিস boni amin. Boni Amin ভাইয়ের উত্তরটা হচ্ছে এমন, যারা রাজনীতিকে নিজের ব্যবসা মনে করে তারাই বরঞ্চ জামাত ইসলামীকে রাজনীতিতে সহ্য করতে পারে না। তিনি আরও বলেন, যাদের টার্গেট শুধু চাঁদাবাজি করা, রাজনীতি করে জনগণের টাকা খাওয়া, রাজনীতি করে জনগণের পকেট কেটে নিজের পকেট ভারী করা, তারাই জামাত ইসলামীকে সহ্য করতে পারে না। boni amin আরও বলেন, এখন একটা দল পাগলের মতো হয়ে গেছে, তাদের শুধু নির্বাচন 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 দরকার। আপনি যাই কিছুই বলবেন না কেন সব কিছুতেই তাদের নির্বাচন দরকার, কারণ নির্বাচন হলেই তাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। এখন তারা লাইসেন্সহীনভাবে চাঁদাবাজি করছে, আর যদি নির্বাচন হয়ে যায়, এখন যদি তারা ক্ষমতায় চলে যায়, তাহলে তারা লাইসেন্স সহকারে চাঁদাবাজি করতে হবে। তারা মনে করছে এখন যদি নির্বাচন হয় তাহলে আমরা ক্ষমতায় চলে যাব, আর ক্ষমতায় চলে গেলেই আমরা এমপি মন্ত্রী হব, আর আমাদের পোলাপানেরা দেদারসে ইচ্ছে মতো লাইসেন্স সহকারে চাঁদাবাজিতে লিপ্ত হতে পারবে, আর প্রত্যেকটা ভাগ তো আমাদের পকেটে আসবে। boni amin আরও বলেন, দেখেন জামাতের রাজনীতি যারা করে তারা সেখান থেকে ফায়দা নেওয়ার রাজনীতি করে না, তারা চাঁদাবাজির জন্য রাজনীতি করে না। জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী কিন্তু বরঞ্চ নিজের পকেট থেকে টাকা দিয়ে সংগঠনটাকে বাঁচিয়ে রাখে, সংগঠনটাকে শক্তিশালী করে, এমনকি তারা দেশের জন্য কাজ করে। দেখেন দেশের দুর্যোগ মুহূর্তে যেখানে দুর্যোগ হয় সেখানেই জামাত ইসলামী উপস্থিত, তারা সেখানে গিয়ে চাঁদা চায় না, বরঞ্চ উপহার হিসেবে আরও কিছু দিয়ে আসে। বনি আমিনের ভাষ্যমতে জামাত কাউকে বাধ্য করে না তাদেরকে কিছু দেওয়ার জন্য, তারা যতটুকু পারে দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে। তারা আগামীর রাজনীতিটাও দেশের মানুষের জন্যই করতে চায়, এজন্য তারা এত তাড়াতাড়ি নির্বাচন চায় না। তারা চায় আগে সংস্কার হোক, বিচার হোক, তারপরে নির্বাচন হোক। না হলে যে ফেসিবাদ এই দেশ থেকে পালিয়ে গেছে সেই ফেসিবাদ আবার পুনঃপ্রতিষ্ঠা হবে। এই কারণে জামাত এত তাড়াতাড়ি নির্বাচন চায় না। আর অপরদিকে একটা দল যারা ক্ষমতায় যাওয়ার জন্য উন্মুখ, তারা খুব তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে, কারণ নির্বাচন দিলেই তারা তাদের 16 আনা পূরণ হয়ে যাবে। বনি আমিনের ভাষ্যমতে শুধু বড় একটা দল না, আরও যারা দেশের রাজনীতিকে পুঁজি করে টাকা কামানোর ধান্দা খুঁজেন তারাও জামাত ইসলামকে পছন্দ করে না। আবার আরও কিছু শ্রেণীর সুশীলরা রয়েছে যারা উলঙ্গভাবে যেমনি ইচ্ছে সেমনি চলতে চায়, তারাও জামাত ইসলামকে পছন্দ করে না, বরঞ্চ যারা সুস্থ, তারা সুস্থ বিবেকের, তারাই জামাত ইসলামীকে পছন্দ করে এবং দেশের মানুষও জামাত ইসলামকে এখন ব্যাপকভাবে পছন্দ করে। boni amin আরও একটি কথা বলেন যে এখন একটা বড় দল যারা ক্ষমতায় যাওয়ার দ্বার প্রান্তে রয়েছে, তারা মনে করছে তারা এখন আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করছে, কারণ আওয়ামী লীগ কোনো একটা দলের পেছনে হাজার হাজার কোটি টাকা ঢালছে যাতে করে তারা Bangladesh এ ফিরে আসতে পারে, আর সেইটা দলটা বড় একটা দল। তিনি আরও বলেন যে ওই দলটির মহাসচিব যিনি আর্থ্রাইটিস রোগে ভুগছেন, এমনি অনেক কষ্ট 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 করে চলাফেরা করেন। তিনি ভাবছেন যদি এত কষ্ট করে এই পর্যন্ত আনলাম, এখন যদি নির্বাচন না হয়, যদি হাটে হাড়ি ভেঙে যায়, যদি সব কিছু প্রকাশ হয়ে যায়, তাহলে তো আমরা ক্ষমতায় যেতে পারবো না, তাহলে আমার যে শেষ বয়সের মন্ত্রী হওয়াটা সেটাও তো হতে পারবো না, তাহলে তো আমার আমসালা সবই যাবে। যার কারণে সকাল বিকাল দুপুর ঘুমের মধ্যেও নির্বাচন নির্বাচন বলে চিল্লায় ওঠে।
boni আমিনের ভাষ্যমতে যারা দেশের জন্য রাজনীতি করবে, দেশের মানুষের জন্য রাজনীতি করবে, তারা অবশ্যই জামাতকে পছন্দ করবে। আর অপোজিট সাইডে যারা দেশের মানুষের জন্য নয়, দেশের জন্য নয়, বরঞ্চ নিজেদের পকেট ভারী করার জন্য, নিজেদের ফায়দা হাসিল করার জন্য রাজনীতি করে বা দেশের ভেতরে
সুযোগ সন্ধানী হয়ে থাকে, তারাই বরঞ্চ জামাতকে অপছন্দ করে। তো প্রিয় দর্শক, boni amin ভাইয়ের এই কথাগুলো আপনার কেমন মনে হলো? এর সাথে কি কোনো সঙ্গতি রয়েছে নাকি অসঙ্গতি? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।